আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস উদযাপন করল মালদা জেলা শ্রম দপ্তর। বিশেষ পদযাত্রার আয়োজন করা হয় বৃহস্পতিবার। সচেতনতামূলক পদযাত্রা শুরু হয় ঝলঝলিয়া এলাকার জেলা শ্রম দপ্তরের কার্যালয় থেকে। এদিন সকাল এগারোটায় রথবাড়ি মোড় হয়ে শেষ হয় ইংলিশ বাজার পৌরসভার সামনে। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা শ্রম দপ্তরের আধিকারিক মানস সিনহা সহ জেলা শ্রম দপ্তরের আধিকারিক এবং কর্মীরা। শ্রমিক ভাই বোন ও তাদের পরিবার, জেলা শিশু সুরক্ষা দপ্তর, জেলা আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে প্রতিনিধিরাও পদযাত্রার মাধ্যমে হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে পথচারী, নাগরিক এবং সমস্ত দোকান ও অন্যান্য প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীদের সংশোধিত শিশু শ্রমিক আইন দু হাজার ষোলো সম্পর্কে অবহিত করেন।
বাংলা ও বাঙালি বিরোধী বিদ্বেষ এবং দেশ জুড়ে ঘৃণা ও ভেদাভেদের নোংরা রাজনীতির প্রতিবাদে গঙ্গা ভাঙন।
Child Labour Day, anti child labour day. আমরা আশা করব
Anti child labour day আজকে পালন হচ্ছে। সরকারের আইন অনুযায়ী কোনো শিশুকেই পারিশ্রমিক দিয়ে কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন আমরা দেখি প্রায় বাড়িতে, দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ করা হচ্ছে। এটা সচেতন করা হচ্ছে, যদি না করে যে আইনে যা ব্যবস্থা আছে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। এটার জন্য তো আজকে এটা র্যালি এবং এটা আপনাদের মাধ্যমে প্রচার হবে। এটা যে কেউ আপনিও ধরতে পারেন, প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে। ধরা।
সচেতনতা বাড়ানোর জন্য আজকে এই পদযাত্রাটা আয়োজন করা হয়েছে। আমরা এখান থেকে রথবাড়ি মোড় থেকে শুরু করা হয়েছে এবং তারপরে ট্রাফিক পোস্ট অফিস থেকে এসে আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে শেষ হয়েছে।
পদযাত্রা।
এটা চেয়ারম্যানের হাতে আমরা প্রায় একশো গাছ দেওয়া হয়েছে, উনি ডিস্ট্রিবিউট করেছেন এবং এরপরে আস্তে আস্তে করবেন। সূচনা হলো, আজকে সারাদিন ধরে গাছ বিতরণ করা হবে। হ্যাঁ, ওইটা যাতে না হয় ওটা বন্ধ করার জন্য আইন তো আছে, সেজন্য কিন্তু মানে আর্থসামাজিক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য হন। তো শ্রম দপ্তর সবসময় সচেষ্ট আছে এবং আমরা চেষ্টা করছি সচেতনতা বাড়ানোর জন্য, যাতে এবং আইনের ব্যাপারটা তো আছে, এটা তো আমরা ধরলে ফাইন করা হবে সেটা আর কি। পরবর্তীকালে ওদেরকে রেস্কিউ করে হোমে রাখার ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে বাবা মারাই অনেক ক্ষেত্রে চান যে আর্থসামাজিক কারণে বা বাচ্চারা অল্প সময়ের জন্য কাজ করুক, সেটা যাতে বন্ধ হয় সেজন্য আমরা শ্রম দপ্তর সবসময় সচেষ্ট আছে এবং আমরা ব্যবস্থা নিচ্ছি। ইন্সপেক্টর আছে সব জায়গায়, আমরা নিয়মিতভাবে আমাদের পরিদর্শন করা হয়।
আপনার নাম?
আমার নাম মানস সিনহা,
আপনি কোন দপ্তরে আছেন?
আমি শ্রম দপ্তরে আছি, জয়েন্ট লেবার কমিশনার মালদা।